সাউন্ড শুনবে, বাঘের বাঘের গর্জন গর্জন।
গর্জন গর্জন একদম। ও ভাই সাহেব, এতগুলো অ্যাপাচি
5 মিনিট অ্যাপাচি দেখাবে তাই তো? সরাসরি 55,000 টাকা, তার সঙ্গে একটা পাওয়ার ব্যাংক, ফুল ট্যাঙ্ক তেল, রং করা বাড়ি আর রং করা গাড়ি, এই দুটো থেকে সাবধান, বারবার বলছি।
ফ্রি কম করা হবে। আচ্ছা আচ্ছা,
গাড়ি সাউন্ড শোন দাদা,
শিকারির গর্জন শোনাও, গর্জন
একদম এবিএস মডেল গাড়ি দাদা, নতুনের সঙ্গে কম্পেয়ার করবে, দামে কথা হবে দাদা। 30,000 টাকা ফুল ট্যাঙ্ক তেল, তার সঙ্গে অল ওয়েস্ট বেঙ্গল ডেলিভারি, যারা অনলাইন সরাসরি 82 85 সবাই বিক্রি করছে।
থাকবে না।
আরে ভাই অফার, অফার মানে তো মন্ডল ভাই এখন পাগল হয়নি দাদা, পাগল হওয়ার মতন অফার দেবো।
71।
64, তার সঙ্গে power bank, smart watch, 20 litre petrol.
বন্ধুগণ, আবারও চলে এসেছি জয়নগরের বুকে সবচাইতে ফেমাস শোরুম mondal automobiles। হ্যাঁ বস, আবারও mondal automobiles এর পুজো স্পেশাল কালেকশন নিয়ে। পুজো যেহেতু বাকি রয়েছে, এখন থেকে কিন্তু পুজো স্পেশাল কালেকশন শুরু হয়ে গেছে বস। আরটিআর এর কালেকশনটা একবার দেখিয়ে দাও, লালটুদা কি করেছে। Number 1, number 2, number 3, number 4, number 5, number 6, number 7, মানে আরটিআর এর মানে মেলা বসিয়েছে। এতগুলো আরটিআর রয়েছে এখানে, স্কুটির কালেকশন রয়েছে, ভেতরেও কালেকশন রয়েছে, এসপি শাইন রয়েছে, R15 রয়েছে, রয়্যাল এনফিল্ড রয়েছে, ওখানে মাইলেজেবল কালেকশন রয়েছে। মোটামুটি যা কালেকশন রয়েছে বস, ভিডিওটা মনে হচ্ছে আজকের 20 থেকে 25 মিনিট হবে, তাই বলছি ধৈর্য ধরে দেখতে থাকো। আর চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব না করতে বস এত ধামাকা ধামাকা স্টক মিস করবে। তো চলো বেশি কথা বলবো না, আজকে সরাসরি লাড্ডুদাকে ডেকে নেবো। লাড্ডুদা এই গাড়ির ওপরে কি কি অফার রেখেছে, কি কি ডিসকাউন্ট রেখেছে আর কি কি গাড়ি রেখেছে দেখে নেবো। লাড্ডুদা এদিকে এসো, কেমন আছো বলো? লাড্ডুদা খারাপ পাচ্ছি না কেন দাদা?
হ্যাঁ ভালো আছে দাদা, তুমি কেমন আছো দাদা?
খুব ভালো আছে, খুবই ভালো আছি। আর আজকের যা তুমি আরটিআর এর লাইন লাগিয়েছো,
পুজো তো অনেক বাকি, এত কেন চেঁচামেচি ভাই? পুজো তো অনেক বাকি, পুজো অনেক বাকি, কিন্তু করছে চেঁচামেচি।
ঠিক তো পুজোতে অনেক বাকি। আচ্ছা
কোনো কিছু চেঁচামেচি করো না দাদা, এ তো টেলার আসছে, এখনো আসবে 15 দিন ধরে টেলার ভিডিও দাদা।
আচ্ছা টেলার, আচ্ছা
পিকচার দেখাবো, পিকচার দেখাবো, পুজোতে পিকচার দেখাবো।
পিকচার দেখাবো।
আর গাড়ির অফার ভাবতে পারবে না, ভাবতে পারবে যে গাড়ি এই দামে এই গাড়ি পাওয়া যায়।
আচ্ছা
কিছু আজকে টেলারের মতন দাম দেখাবো দাদা,
মানে এখন যদি বোমা ফাটে পুজোর সময় কি ফাটবে?
তো কোনো কথা হবে না দাদা, মিসাইল ফিসাইল ভেবে রাখো, এরকম কিছু ভেবে রাখো।
পরে মিসাইল ফিসাইল ফাটবে একদম।
অ্যাড্রেস লোকেশনটা মেনশন করে দিই ছোট্ট করে, জয়নগর মিত্রগঞ্জ বাজার, এটা দক্ষিণ 24 পরগনা। যে সমস্ত বন্ধুরা দূর থেকে আসছো তাদের উদ্দেশ্যেই বলবো, সাউথ সেকশনের ট্রেন ধরো শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল, জয়নগর স্টেশনে নামো। আর একটাই কথা বলবো, কারণ এ ব্র্যান্ড আবার নয়, আপনাদের ব্র্যান্ড।
আচ্ছা
যারা কলে না পাচ্ছ, আপনারা তো আমাকে ব্যস্ত করে রেখেছেন, তার জন্য বলছি যারা কলে না পাচ্ছ 4 থেকে 5টা মিস কল মেরে দাও, অবশ্যই কল ব্যাক করে দেবো দাদা।
কল ব্যাক অবশ্যই পাবে।
অনেকে বলে যে দাদা কল ধরে না, এরকম কোনো কিছু ব্যাপার নয় দাদা, আমি হাত জোড়ো করে বলছি ভাই, ঠিক আছে?
আচ্ছা
কলে যারা না পাচ্ছ তারা 4 থেকে 5টা মিস কল মেরে দাও।
আচ্ছা,
কালেকশন হিউজ আছে দাদা, ইন্টো বেশি বড় করবো না।
বড় করবো না, 4B দিয়ে শুরু করি, 4B দিয়ে খেলা হবে আজকে।
চলো কোথা থেকে শুরু করবো বলো? চলো ফোরভি দিয়ে শুরু, চলো চলো খেলা হবে ফোরভি দিয়ে দাদা।
চলো আরটিআর দিয়ে শুরু করি নাকি?
কালেকশনের প্রথম গাড়ি থাকবে দাদা অ্যাপাচি 4B, একদম গাড়ির কোয়ালিটি দেখো, এবিএস মডেল গাড়ি দাদা, সুপার মিন কন্ডিশন।
Red beauty. আচ্ছা মোটামুটি আজকে 5 মিনিট ধরে শুধু অ্যাপাচি দেখাবো আজকে। এতগুলো অ্যাপাচি, এতগুলো অ্যাপাচি আছে,
5 মিনিট অ্যাপাচি দেখাবে তাই তো? কন্টিনিউ 5 মিনিট অ্যাপাচি, এ মাথাতে সে মাথায় অ্যাপাচি, কোনো কথা নেই।
অ্যাপাচি শুধু অ্যাপাচি। চলো
আজকের জন্য অ্যাপাচি 4B 2020-র মডেল, আস্কিং প্রাইস থাকছে কি দাদা?
আচ্ছা আচ্ছা
আজকের জন্য 60 নয়, 59 নয়, 58 নয়, 57 নয়, 55,000 টাকা।
দাদা একটু বাঘের গর্জনটা শুনিয়ে দাও নাকি?
দাদা সাউন্ড শুনবে, বাঘের গর্জন গর্জন,
গর্জন গর্জন একদম। ও ভাই সাহেব
মোটা চাকা র পিকআপ নিতে হলে mondal automobiles ভিজিট করতে হবে দাদা।
একদম।
আজকের জন্য এরকম সুপার মিন কন্ডিশন, সরাসরি প্রাইস, নো মার্কেটিং, একটা পাওয়ার ব্যাংক সহ গাড়ি পারচেজ করবে।
আচ্ছা পাওয়ার ব্যাংক।
এটা তো টেলার ভিডিও দাদা, পুজোর ভিডিও আসেনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা পাওয়ার ব্যাংক সহ অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 55।
55 সঙ্গে পাওয়ার ব্যাংক ফ্রি, red beauty নিয়ে যাও।
একদম একদম কোনো কথা নেই। নেক্সট গাড়ি দেখাবো, 19-এর গাড়ি, 19-এর গাড়ি, গাড়ি গাড়ি কোনো কথা হবে না দাদা।
এরপরে ও ভাই, ও ভাই
প্রত্যেকটা গাড়ি যদি বলো দাদা গাড়ি সাউন্ড শোনাও দাদা, সাউন্ড শোনাবো।
বাংলার বাঘ গর্জন, শুধু গর্জন দিচ্ছে দেখো।
মনের মতন গাড়ি, 2019-এর মডেল, মানে মন ছুঁয়ে যাবে দাদা, এরকম একটা কোয়ালিটির গাড়ি আছে।
আচ্ছা চলো দাদা,
mondal automobiles মানে সর্বদাই কোনোদিন গাড়ি নিয়ে কারোর সঙ্গে কম্পেয়ার করেনি, আজও করতে দেবে না।
আচ্ছা চলো শিকারির কি দাম রেখেছো?
সুপার মিন কন্ডিশন। শিকারির আজকের জন্য দাদা করে দেবো কি দামে?
কত?
57, 56, 55, 54, 53।
57।
আজকের জন্য 52,000 টাকা, তার সঙ্গে service, Mobil, helmet, all West Bengal delivery যারা অনলাইন বুকিং করছে।
চলো 52 ফ্রি, অবভিয়াসলি ফ্রি।
একদম। নেক্সট গাড়ি দেখাবো, Apache RTR, RTR Apache RTR 2B।
চলো blue colour RTR। আচ্ছা
দাদা আজকের বলেছে না দাদা 5 মিনিট ধরে দাদা গাড়ি দেখাবো অ্যাপাচি আরটিআর, তাদের জন্য আজকের জন্য অ্যাপাচি আরটিআর কি প্রাইস?
শুধু RTR দেখাবো, আরটিআর কি প্রাইস
আজকের জন্য প্রাইস থাকবে কি 60, 59, 58, 57, 56।
দেবো না?
mondal automobiles মানে সরাসরি 55,000 টাকা, তার সঙ্গে একটা power bank, full tank তেল, ফুল ট্যাঙ্ক তেল।
free, ফুল ট্যাঙ্ক ফ্রি।
দাদা এটা কিন্তু পুজোর কোনো অফার নয় দাদা, এটা টেলার ভিডিও, পুজোর অফার আসবে।
আচ্ছা
ভিডিওটা সবসময় যারা দেখে আর mondal automobiles যারা সবসময় পছন্দ করে, কারণ এই ব্র্যান্ডটা তো আমার নয়, আপনাদের ব্র্যান্ড, তাদের জন্য দাদা অফার আসবে, এমন কিছু অফার আসবে যা কেউ দেয়নি, mondal automobiles দেবে।
একদম। চলো তাহলে বলে দিই সেই ডায়লগটা, যে গার্লফ্রেন্ড পরবে লাল শাড়ি আর বন্ধু চালাবে কি লাল অ্যাপাচি গাড়ি।
নেক্সট গাড়ি দেখাবো। একদম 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 দাদা, একদম দাদা।
চলো হোয়াইট কালার,
দাদা গাড়ি দেখো, কোয়ালিটি দেখো দাদা, একদম মোটামুটি সুপার হিট গাড়ি পাবে দাদা, এক টাকার কাজ খুঁজে পাবে না, এক টাকার কাজ খুঁজে পাবে না।
মোটামুটি কোয়ালিটি তো মোটামুটি কি সুপার মিন, সুপার হিট গাড়ি, সুপার মিন। আচ্ছা ডিস
মানে কি বলবো, মানে চেন কিট থেকে শুরু করে একদম A to Z complete ফ্রেশ কোয়ালিটির গাড়ি আজকের জন্য করে দেবো কি দামে?
ডবল ডিস্ক। আচ্ছা ফ্রেশ কোয়ালিটির গাড়ি কত?
সরাসরি আজকের জন্য 55, 54, 53, 52, 50। আরে কম টাকায় আমার বন্ধুরা চালাবে পুজোতে গাড়ি, তাহলে আসতে হবে কোথায় তাড়াতাড়ি?
চলো 49 48 গাড়ি mondal automobiles তাড়াতাড়ি একদম এই বেড়াতে
একদম দাদা আজকের জন্য কি দাম থাকবে?
49 48।
48, 47,000 টাকা, তার সঙ্গে 10 লিটার পেট্রোল।
ইয়েস
একদম দাদা, একদম।
47, 10 লিটার পেট্রোল। চলো আরো একটা লাল, লাল বিউটি রেড।
গাড়ি দেখো, গাড়ি দাদা, গাড়ি ছুঁয়ে দেবে, প্রত্যেকটা গাড়ি এরকম কন্ডিশনে আছে, মন খুশ হয়ে যাবে দাদা।
চলো ও শিকারির গর্জন শোনাও, গর্জন।
গাড়ি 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 সাউন্ড শোন দাদা,
ওয়াও
মন ছুঁয়ে যাবে দাদা, এরকম গাড়ির কন্ডিশন আছে। আজকের জন্য সরাসরি প্রাইস থাকবে কি 78, 77, 76।
কত থাকবে না?
mondal automobiles মানে 70,000 টাকা, তার সঙ্গে service, Mobil, helmet, all West Bengal delivery, driving licence, insurance, pollution, total paper up to date থাকবে টোটাল, একদম এবিএস মডেল গাড়ি, কোনো কথা না, একদম
70। আচ্ছা 70 এবিএস, এবিএস মডেল, রেড বিউটি নিয়ে যাও বন্ধুরা। চলো এরপরে ব্লু কালার।
একদম ব্লু কালার গাড়ি দেখাবো একটা গাড়ি দেখো, অ্যাপাচি আরটিআর
অলরেডি আমরা 3 মিনিট পার করে ফেলেছি অ্যাপাচি দেখাতে দেখাতে।
দাদা আজকের জন্য অ্যাপাচি আরটিআর 3 মিনিট পার। তো আজকের জন্য এরকম সুপার মিন কন্ডিশনের গাড়ি কি দামে থাকবে?
পার
সরাসরি আজকের জন্য 52,
কত?
দেবো না তো
51, 50, 49। আরে কম বাজেটে অ্যাপাচি RTR চালাবে তাদের জন্য সরাসরি 47,000 টাকা একদম দাদা।
47। সঙ্গে কি গিফট?
সঙ্গে থাকছে দাদা অনলাইন যারা বুকিং করছে all West Bengal delivery, driving licence, insurance pollution অবশ্যই থাকছে।
আচ্ছা,
গাড়ি নিয়ে যাওয়ার আগে সার্ভিস মোবিল হেলমেট তো অবশ্যই পাচ্ছে, তার সঙ্গে অনলাইন বুকিং করলে দাদা একটা করে পাওয়ার ব্যাংক।
নীল লাল সাদা নিয়ে যাবে কোনো দাদা।
একদম একদম একদম।
চলো
আরো একটা অ্যাপাচি RTR গাড়ি দেখো দাদা, একদম অ্যাপাচি RTR একদম দাদা নতুনের সঙ্গে কম্পেয়ার করবে দাদা।
red colour, আরো একটা আজকাল। আচ্ছা,
গাড়ির চেন কিট থেকে শুরু করে A to Z নতুনের সঙ্গে কম্পেয়ার।
কন্ডিশন তো দারুণ, কত তো হবেই না।
দাদা কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না, mondal automobiles এর গাড়ি মানে কন্ডিশন নিয়ে কোনোদিন কম্পেয়ার করে না, দামে কথা হবে দাদা।
আচ্ছা, কত হবে?
দাদা কন্ডিশন মন ছুঁয়ে যাওয়ার মতন দাম, আজকের জন্য মন ছুঁয়ে যাওয়ার মতন দাম করে দেবো। আজকের জন্য কি দামে করবো?
আচ্ছা কত? 50, একদম 47, 45, 45, 42,000 টাকা।
সরাসরি 50, 48, 47, 46, mondal automobile মানে 42,000 টাকা। তার সঙ্গে service mobil helmet, all West Bengal delivery, driving licence, insurance pollution, total paper up to date থাকবে।
আচ্ছা একদম
যে সমস্ত অডিয়েন্সের দূর থেকে আসছে, অনলাইন যারা বুকিং করবে অবশ্যই পাবে, অবশ্যই পাবে দাদা।
একদম।
গাড়ি দেখাও, নেক্সট গাড়ি দেখাও।
চলো এরপরে দেখাবো দিদি ভাইদের জন্য কিছু স্পেশাল স্পেশাল স্কুটি। কতগুলো স্কুটি দেখো একদম।
একদম দাদা আমার মা বোনেদের কালেকশন, এ মাথাতে সে মাথা দাদা।
আচ্ছা দাদা, এটা নতুন না পুরনো আগে বলো তো?
রেজ এটার একদম একদম সুপার মিন কন্ডিশন, সরাসরি 65,000 টাকা।
সুপার মিন নতুন গাড়ি, 65।
তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট, আমার মা বোনেরা চালাবে তাদের জন্য কি থাকছে?
আচ্ছা 64 থাকছে, একদম 62 থাকছে।
64 থাকছে, 62,000 টাকা, 62,000 টাকা, তার সঙ্গে ফুল tank তেল।
Full tank petrol, full tank petrol, রেজডার একদম নতুন গাড়ি।
next গাড়ি দেখাও, গাড়ি দেখো দাদা, নেক্সট গাড়ি দেখাবো দাদা।
চলো এরপরে এটা কি রয়েছে?
অ্যাভিয়েটর গাড়ি, গাড়ি মুখ দেখতে পাবে এরকম কোয়ালিটি দাদা।
অ্যাভিয়েটর, ও ভাই হোন্ডা,
আমার মা বোনেরা চালাবে তাদের জন্য স্পেশাল অফারে দাদা আজকের জন্য 36,000 টাকা, 35, 34, 33, 32, আরে ভাই লাগবে না, 31,000 টাকা, 30,000 টাকা।
36, 35, 30,000 টাকা, 30,000 টাকা বলে ফেলেছে দাদা, বলে ফেলেছে
চলো দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, 30,000 টাকা ফুল ট্যাঙ্ক তেল, তার সঙ্গে অল ওয়েস্ট বেঙ্গল ডেলিভারি যারা অনলাইন বুকিং করবে, কারণ এই ব্র্যান্ড আমার নয় আপনাদের।
একদম। চলো অনলাইন বুকিং করো ঝটাপট, স্ক্রিন নাম্বার চলছে।
নেক্সট গাড়ি দেখাবো ম্যাস্ট্রো, সরাসরি প্রাইস দাদা আজকের জন্য এটাও 30, এটাও 30 করে দেবো, এও 30 করে দেবো একদম।
চলো ম্যাস্ট্রো ব্লু কালার দাদা, এও 30, 30 30। চলো এরপরে ফ্যাসিনো রেড বিউটি।
নেক্সট গাড়ি দেখাবো ফ্যাসিনো, গাড়ির কোয়ালিটি দেখো দাদা।
আচ্ছা
যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে চাচ্ছে একবার ভিজিট করলে দাদা বুঝতে পারবে যে যেন মানে সেকেন্ড হ্যান্ড দাম দিয়ে নতুন গাড়ি নিয়ে যাচ্ছে, এরকম কোয়ালিটির গাড়ি দাদা।
একদম
আজকের জন্য কি আছে? Yamaha Fascino, super mint condition, tight fit গাড়ি আজকের জন্য করে দেবো কি দামে?
Fascino কত?
আজকের প্রাইস থাকছে দাদা সরাসরি 55,000 টাকা, 54 53 লাগবে না দাদা, এটা টেলার ভিডিও চলছে, সরাসরি 50,000 টাকা।
একদম
তার সঙ্গে service mobil helmet, all West Bengal delivery, driving licence যারা অনলাইন বুকিং করছে।
50,000 টাকা।
নেক্সট গাড়ি দেখাবো
আচ্ছা গাড়ি হবে টাইট আর লালটুরা সুপার হিট। চলো এরপরে গ্রাজিয়া, গ্রাজিয়া বিজ মডেল, বিজ মডেল, ছবির মতো গাড়ি,
একদম, নেক্সট গাড়ি দেখাবো দাদা। কি গাড়ি? হন্ডা গ্রাজিয়া। গাড়িটা একটু ভালো করে দেখাও দাদা, গাড়ির ছবির মতন গাড়ি আছে, একদম সুন্দর কোয়ালিটির গাড়ি। আজকের জন্য আস্কিং প্রাইস থাকছে দাদা 57,000 টাকা, 57,000 টাকা দাদা।
ছবির মতো গাড়ি নিয়ে যাবে বাড়ি, 57,000 টাকা। চলো দেবো না তো 55 একদম,
দেবে না? 56, 55। দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, তার সঙ্গে একটা পাওয়ার ব্যাংক একদম দাদা, তার সঙ্গে একটা পাওয়ার ব্যাংক, কোনো কথা হবে না।
পাওয়ার ব্যাংক সঙ্গে 55। চলো এরপরে
নেক্সট গাড়ি দেখাবো দাদা।
নেক্সট গাড়ি, এটা কি?
কি এনটর্কের এক্সটি মডেল দাদা, টপ মডেল।
এক্সটি মডেল টপ
এই গাড়ি সম্বন্ধে কিছু বলতে হবে না, যারা এক্সটি মডেলের সম্বন্ধে কিছু বলতে লাগবে না, youtube এ দেখে নেবে।
একদম। মিটারটা একটু দেখিয়ে দিই, মিটারটা।
ডবল ডিসপ্লের সঙ্গে দাদা গাড়ি হয়।
আচ্ছা
আজকে আস্কিং প্রাইস থাকছে দাদা আজকের জন্য 72,000 টাকা, 71, 70, 69, আরে ভাই যে কেউ বিক্রি করছে, সরাসরি 65,000, তার সঙ্গে service mobil helmet, all West Bengal delivery, driving licence, insurance pollution, total paper up to date থাকবে।
থাকবে না, হ্যাঁ একদম 65। আচ্ছা, পুজো আসবে
পুজোর অফার আসেনি দাদা, ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো। পুজোর অফার অন্যজন দিচ্ছে যেরকম, পুজোর না অফার এসে সেই অফার পাবে, দামেও কম পাবে।
একদম।
একবার হলেও ভিজিট করতে হবে প্রত্যেকটা গাড়ির সঙ্গে।
পুজোর অফার লালটুদা ছাড়লে সবাই তো ছিটকে যাবে, সবাই ছিটকে যাবে
সেটা আমি বলবো না দাদা, সেটা আমার অডিয়েন্স বলবে, দাদার অডিয়েন্স বলবে। নেক্সট গাড়ি দেখাবো।
একদম। চলো এরপরে আরো একটা এনটর্ক
গাড়ি দেখো দাদা, গাড়ির কন্ডিশন দেখাও, পিছন থেকে শুরু করে সামনে এদিক ওদিক দাদা সব দিকে ঘুরিয়ে দেখাও, ছবির মতন গাড়ি হবে দাদা।
this model একদম
আস্কিং প্রাইস থাকবে আজকের জন্য 55,000 টাকা।
দেবো না।
54, 53, 52, 50 দাদা লাগবে না, 48,000 টাকা।
48, 48, ফুল ট্যাঙ্ক তেল 48।
তার সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল একদম।
ও আরো একটা, মানে আজকের এনটর্কের মেলা।
আরো একটা এনটর্ক, আজকের জন্য এনটর্কের কি কোয়ালিটি দেবো দাদা? আজকের জন্য প্রাইস কি রাখবো?
আচ্ছা,
আজকের জন্য প্রাইস কি থাকবে? আজকের জন্য 52, 51 লাগবে না ভাই, এটাও 48,000 টাকা।
থাকবে না 48।
কোনো কথা নেই দাদা, যেটা ভালো লাগবে সেটা বেছে নিয়ে যাবে।
আচ্ছা
একদম জেনুইন গাড়ি হবে, গাড়ি চালিয়ে না ভালো লাগলে এক সপ্তাহ এক্সচেঞ্জ সুবিধা, কোনো কথা হবে না।
আচ্ছা, আর কি চাই?
প্রত্যেকটা গাড়ির সঙ্গে 1 বছর করে ইঞ্জিন ওয়ারেন্টি, 1 বছর করে মেনটেন্যান্স দায়িত্ব অবশ্যই থাকবে দাদা।
আচ্ছা, পরে থাকছে কি টিভিএস জুপিটার।
টিভিএস জুপিটার গাড়ির কোয়ালিটি দেখো দাদা, একদম সুন্দর কোয়ালিটি, সুন্দর গাড়ি হবে দাদা।
আচ্ছা, একদম পেছন তো দেখিয়ে দিই গাড়ির কন্ডিশন দেখা দাদা।
আস্কিং প্রাইস থাকবে কি দাম?
কত দেবো না তো,
35,000 টাকা। 34, 33, mondal automobiles মানে 32,000 টাকা। তার সঙ্গে service mobil helmet, all West Bengal delivery অবশ্যই থাকবে।
আর কি চাই?
নেক্সট গাড়ি দেখাবো, ইয়ামা ফ্যাসিনো, super mint condition, super গাড়ি, সুপার ডুপার গাড়ি, ব্ল্যাক কম্বিনেশনের গাড়ি আছে।
চলো নেক্সট ফ্যাসিনো। আচ্ছা,
আজকের জন্য প্রাইস থাকবে কি 32, 31, 30, mondal automobiles মানে 28,000 টাকা।
কত?
তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট অবশ্যই থাকবে।
চলো এরপরে জিক্সার।
জিক্সার দাদা খুঁজছে, এই গাড়িগুলো খুঁজছে, দেখাবো দাদা কালেকশন, আজকের হিউজ কালেকশন দেখাবো, 100+ কালেকশন দেখাবো।
আচ্ছা, লাল গাড়ি।
আজকের জন্য লাল গাড়ি নিয়ে যাও তাড়াতাড়ি। আজকের জন্য কি প্রাইস থাকবে দাদা?
আচ্ছা, কত?
আজকের জন্য প্রাইস থাকবে সরাসরি আজকের জন্য 38,000 টাকা।
38।
তার সঙ্গে service mobil helmet, no marketing, সরাসরি 36,000 টাকা।
চলো লাল ঘোড়া, লাল ঘোড়া লাগাম ছাড়া 36,000 টাকা।
36,000 টাকা দাদা, একদম 36,000 টাকা করে দেবো। কালেকশন এখানে শেষ নয় দাদা, প্রচুর কালেকশন দেখাতে হবে, তার জন্য প্রাইস গুলো বলে দিচ্ছি।
আচ্ছা
আর যে গাড়িগুলোর ইয়ার গুলো জানতে পারছেন না, একটাই রিকোয়েস্ট করবো, 4 থেকে 5টা মিস কল, হোয়াটসঅ্যাপে SMS করো, অবশ্যই ডিটেলসে বলে দেবো একদম দাদা।
চলো এবার কি খাজানায় যাবো?
চলো খাজানার প্রথম কালেকশন দাদা, প্রথম কালেকশন দেখাবো R15S।
খাজানার প্রথম কি? প্রথম কালেকশন। Yes.
Quality দেখো, কোয়ালিটি মেনটেন্যান্স হবে দাদা, কোয়ালিটি মেনটেন্যান্স গাড়ি, একদম super mint condition, tight fit গাড়ি।
আচ্ছা,
আস্কিং প্রাইস থাকছে কি দামে দাদা?
কত?
আজকের জন্য থাকবে মাত্র 52,000 টাকা।
52।
লাগবে না দাদা, সরাসরি 50, 10 litre petrol, all West Bengal delivery. Next গাড়ি দেখাবো জাভা,
আর কি চাই? R15S নিয়ে যাবে তোমাকে স্বপ্নের দেশ। চলো এরপরে যাবা, স্বপ্নের দেশ, চলো যাবা।
একদম দাদা R15S নিয়ে যাবে স্বপ্নের দেশ একদম। গাড়ি দেখো দাদা, শ্রাবণ মাসের শেষে নাকি
ও ভাই, হ্যাঁ, নিয়ে যাবে হেসে, একদম নিয়ে যাবে হেসে যাবা যাবা।
নিয়ে যাবে হেসে, শ্রাবণ মাসের শেষে নিয়ে যাবে হেসে যাওয়া দাদা। কোয়ালিটি দেখো, ডবল এবিএস এর গাড়ি, super mint condition, colour combination নিয়ে বলতে হবে না দাদা কিছু, একদম সুপার, একদম স্ট্যান্ডার্ড কালারের উপরে একটা জাভা।
আচ্ছা,
আস্কিং প্রাইস থাকছে দাদা কি 99, 98, 97, 96, লাগবে না, সরাসরি 85,000 টাকা। তার সঙ্গে 85,000 টাকা জাভা চালাবে, তার সঙ্গে দাদা ফুল ট্যাঙ্ক তেল, একটা পাওয়ার ব্যাংক অবশ্যই থাকছে।
85,000 টাকায়। ও ভাই সাহেব। আচ্ছা চলো নেক্সট কি?
নেক্সট গাড়ি দেখাবো দাদা, টোটাল গুছোনো গাড়ি দাদা, E20 ভেরিয়েন্ট খুঁজছে যারা তাদের জন্য SP 125 2025-এর মডেল।
গুছানো গাড়ি, E20 variant.
গাড়ির কোয়ালিটি দেখো দাদা, একদম সুন্দর কোয়ালিটি স্ট্যান্ড পড়ে আছে দাদা, সাউন্ড শোনাতে পারছি না আমি, তার জন্য আজকের জন্য সুপার মিন কন্ডিশন।
ও BS6 এর লেটেস্ট মডেলের স্ট্যান্ড থাকলে তো হবেই না, হবেই না,
ও হবেই না কোনো, আর স্ট্যান্ড তুলে দেবে, ক্লাচ ধরবে, রানিং গাড়ি, I3S complete আছে।
একদম অটোমেটিক স্টার্ট।
আজকের জন্য দাদা শুধু লেগ গার্ডটা লাগানো দেখো, হাই লেগ গার্ড, সব থেকে সুন্দর লেগ গার্ড এটা, আর প্রাইসটা অনেক বেশি থাকে এই লেগ গার্ডের।
ও দারুন দারুন।
তো আজকের জন্য সুপার মিন কন্ডিশন, সুপার গাড়ি, আজকের জন্য কি প্রাইস থাকবে?
আচ্ছা দাদা আগে বলে দিই, শুধু গাড়ির দাম নিতে হবে, লেগ গাড়ির দাম দিতে পারবো না,
লেগ গার্ডের দাম দিতে লাগবে না, তার সঙ্গে অফার থাকবে দাদা, গাড়ির দামটাই শুধু দেবে।
একদম থাকবে না, থাকবে না।
সরাসরি 82 85 সবাই বিক্রি করছে, 78,000 টাকা। আরে ভাই এখন পাগল হয়নি, পাগল হয়ে যাবে ও আর কিছুদিন বাদে।
70,
দাদা আজকের জন্য 78,000 টাকা, 78,000 টাকা দাও, তার সঙ্গে গুছোনো গাড়ি দেবা, 8,000 ছোটা গাড়ি হবে, 8,000।
25-এর গাড়ি 78,000 টাকা। হ্যাঁ বাবা যায়, গুছানো গাড়ি। চলো 8,000 ছোটা গাড়ি 78।
নেক্সট গাড়ি দেখাবো 2023-এর NS 125, quality maintenance গাড়ি, ছবির মতন গাড়ি দাদা, একদম মন মন খুশ হয়ে যাবে এরকম সুন্দর কোয়ালিটির গাড়ি আছে।
নেক্সট NS 125। আচ্ছা
আজকের জন্য প্রাইস থাকবে কি?
কত?
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র মাত্র আজকের জন্য প্রাইস থাকবে 85, 85,
মাত্র 70 দাদা, 75।
75।
ইয়েস,
দাদা আজকের জন্য আমি তো ভেবেছিলাম 78 রাখবো, দাদা লাগবে না দাদা, আজকের জন্য সরাসরি 75, 75,000 টাকা।
দেবো না তো। কত? 75। চলো 75,
23-এর শেষের গাড়ি দাদা, 23-এর শেষের বা 23-এর দিকের গাড়ি হবে, একদম গাড়ি একদম নতুনের মতো না হলে নিতে হবে না দাদা।
ব্লু কালার। আচ্ছা 75।
একদম 75,000 টাকা এরকম সুপার মিন কন্ডিশনে গাড়ি করে দেবো, তার সঙ্গে service, Mobil, helmet, all West Bengal delivery, driving licence, insurance pollution, total paper update থাকবে, অনলাইন যারা বুকিং করবে।
চলো গ্লামার, সোয়ানো ইঞ্জিন গ্লামার।
নেক্সট গাড়ি দেখাবো সোনা ইঞ্জিনের গ্ল্যামার, কোয়ালিটি দেখো দাদা, ডিশ মডেল গাড়ি, সুপার মিন কন্ডিশন।
আচ্ছা
দাদা আজকের জন্য প্রাইস কি থাকবে?
কত?
আজকের জন্য প্রাইস থাকবে সরাসরি কি প্রাইস?
কত?
আজকের জন্য 45,000, 44, 43, 42।
45,
আরে ভাই পুজো পড়েনি এখন, আজকের জন্য 48,000 টাকা, এই 38,000 টাকা।
38,000 টাকায়। চলো 38,000 টাকায়। আরো একটা, আরো একটা এসপি 3,000 টাকা গাড়ি।
নেক্সট গাড়ি দেখাবো SP 125, 3000 ছটা গাড়ি, 2023-এর গাড়ি, 3000 থেকে সামথিং কিছু বেশি হবে।
আচ্ছা কত?
আজকের জন্য কি দামে করবো? আজকের জন্য করে দেবো মাত্র 2023-এর গাড়ি কি দামে?
মাত্র দেবো না, দেবো না,
75, 74, 73, 72। আরে ভাই অফার, অফার মানে তো mondal automobile, সরাসরি 71,000 টাকা, একদম একদম offer total complete, offer total complete.
71, 71,000 টাকায় সঙ্গে ফুল অফার কমপ্লিট। চলো এরপরে, এরপরে কি?
E20 variant দাদা, ফের একটা E20 ভেরিয়েন্টের গাড়ি দাদা, কি গাড়ি আছে?
E20 variant সুপার,
সুপার স্প্লেন্ডার, নামে সুপার কাজে সুপার। আজকের জন্য E20 ভেরিয়েন্টের সুপার মিন কন্ডিশনের 18,000 ছোটা গাড়ি, আর একদম দাদা ছুঁয়ে দাও না গাড়ি, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, ছুঁয়ে দেবে গাড়ি স্টার্ট, কোনো গল্প হবে না দাদা, এরকম কন্ডিশনের গাড়ি, super mint condition.
মাত্র 18,000 টাকা গাড়ি। ওয়াও,
Asking price থাকছে দাদা কি দাম? আজকের জন্য সরাসরি 68,000 টাকা, 67, 66 লাগবে, নেবো না ভাই, দেবে কি তোমার অডিয়েন্সের জন্য কি দামে করবো?
কত? দেবো না। আচ্ছা কত নেবে? কত নেবে? 65।
65, 63,000 টাকা দাদা, একদম কোনো কথা নেই, মনের মতন গাড়ি চালাবে,
ইয়েস, 63। চলো শুনে দেবে গাড়ি, চলে যাবে বাড়ি।
একদম ছুঁয়ে দেবে গাড়ি চলে যাবে বাড়ি, কোনো কথা হবে না।
চলো এরপরে রাইডার।
নেক্সট গাড়ি দেখাবো TVS Raider, super condition, super mint গাড়ি, সরাসরি প্রাইস থাকবে দাদা আজকের জন্য প্রাইস কি থাকবে?
আচ্ছা 75,
এ কি বলছো দাদা? 74, 73, 72, 70 বলো, সবাই বিক্রি করছে।
70,
75, 74, 70 সবাই বিক্রি করছে দাদা।
69, 68, কত?
আজকের জন্য 69, 68, 65,000 টাকা।
65,
আরে ভাই এখন পাগল হয়নি দাদা, পাগল হওয়ার মতন অফার দেবো 64,000 টাকা একদম দাদা, কোনো কথা নয়, 64,000 টাকা।
64, 64,000 টাকায় রেড বিউটি। চলো এরপরে blue colour, blue গাড়ি।
নেক্সট গাড়ি দেখাবো, blue colour, super mint condition, কোনো কথা হবে না দাদা।
আচ্ছা
লেদারের শুধু সিট কভার ছিল বলে চেঞ্জ করিনি, সিট কভারও চেঞ্জ করে দেবো দাদা।
চলো
আজকের জন্য প্রাইস কি থাকবে? আজকের জন্য প্রাইস থাকবে সরাসরি কি প্রাইস?
55 থাকবে না,
55। দাদার চ্যানেল সাবস্ক্রাইব করবে আরো 1000 টাকা ডিসকাউন্ট দাদা, কোনো কথা নেই, একদম শিওর করে দেবো।
54। ও মাই গড, 54,000 টাকায় ফুল অফার কমপ্লিট।
কালেকশন এখানে শেষ নেই দাদা, দম হয়ে যাবে।
আরো কালেকশন, আরো কালেকশন, আরো।
কালেকশন দেখাতে গেলে আজকে দম হয়ে যাবে দাদা। রেজ এটার মুখ দেখবে দাদা, গাড়ির কোয়ালিটি এরকম মুখ দেখতে পাবে দাদা।
ও রেস, এটা মুখ দেখা গাড়ি,
আজকের জন্য 57, 58, 56 কিচ্ছু লাগবে না, সরাসরি 52। তার সঙ্গে service mobil, helmet, all West Bengal delivery, full tank তেল, অনলাইন যারা বুকিং করছে।
52,000 টাকায়।
নেক্সট গাড়ি দেখাবো দাদা।
চলো এরপরে সাইন ব্লু কালার।
গাড়িগুলো শুধু কোয়ালিটি দেখো, টোটালটা মেনটেন্যান্স কমপ্লিট গাড়ি দাদা।
কোয়ালিটি মানে কোনো কথা হবে না,
আজকের জন্য করে দেবো কি দামে?
কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ হবে না। কত
কোনো কম্প্রোমাইজ রাখবে না দাদা mondal automobiles.
থাকবে না? চলো কত?
কোথায় আসতে হবে? জয়নগর মিত্রগঞ্জ বাজার, যে জয়নগরের মহা বিখ্যাত, ওয়ার্ল্ড বিখ্যাত আমাদের জয়নগরের আর এখন কিন্তু আর একটা কিছু কি বিখ্যাত হতে চলেছে কি, কাজুদার পকেট পরোটা।
আচ্ছা হ্যাঁ একদম
একদম একবার হলে ভিজিট করো, নিজেদের স্বপ্ন অবশ্যই পূরণ হবে। আজকের জন্য সুপার মিন কন্ডিশন সরাসরি 55,000 টাকা, 54, 53, 52, mondal automobiles মানে 50,000 টাকা।
55, 50,000 টাকা। চলো 20 লিটার, আর কি চাই?
তার সঙ্গে দাদা 20 লিটার পেট্রোল, 20 লিটার পেট্রোল, কোনো কথা হবে না, 20 লিটার পেট্রোল। নেক্সট গাড়ি দেখাবো সুপার স্প্লেন্ডার, গাড়ির quality দেখো, BS6 2022-এর গাড়ি, একদম ছবি ছবি গাড়ি দাদা।
চলো এরপরে সুপার BS6 completed ডিস
আস্কিং প্রাইস থাকছে কি দামে? সরাসরি আজকের জন্য 60,000 টাকা।
থাকবে না, লাগবে না, থাকবে না, থাকবে না, বেরিয়ে যাবে।
সবাই বিক্রি করে, লাগবে না, থাকবে না।
দাম ঠিক করে দাও।
রং করা বাড়ি, রং করা গাড়ি দাদা, এই দুটো দিয়ে দেখে খুব সাবধান দাদা, একদম দাদা, অবশ্যই দাদা, রং করা বাড়ি আর রং করা গাড়ি, এই দুটো দেখে সাবধান, বারবার বলছি।
আচ্ছা চমকে যাবে সবাই, চমকালে হবে। আচ্ছা আচ্ছা
আজকের জন্য এরকম সুপার মিন কন্ডিশন অরিজিনাল পেন্টের গাড়ি দেবো প্রত্যেকটা গাড়ি।
আচ্ছা কত?
আজকের জন্য কি দামে করে দেবো? সরাসরি আজকের জন্য করে দেবো 60 নয় দাদা, সরাসরি 55।
55।
তার সঙ্গে 20 লিটার পেট্রোল।
দাদা মশলা ঠিকঠাক আছে তো?
কি মশলা, কোনো কথা হবে না দাদা, মশলা মাখাবে সেন উঠবে দাদা, একদম কোনো কথা নেই।
মশলা ঠিকঠাক আছে তো? একদম সেন উঠবে।
নেক্সট গাড়ি দেখাবো, এই যে বিলাস দাদা, 70 মাইলেজ বিলে লিখে দেবো, না দিলে আমার গাড়ি আমার।
চলো এরপরে, এরপরে কি রয়েছে?
প্রত্যেকটা গাড়ি 1 বছর করে ইঞ্জিন ওয়ারেন্টি, 1 বছর মেনটেন্যান্স দায়িত্ব, চালিয়ে না ভালো লাগলে এক্সচেঞ্জ সুবিধা।
আচ্ছা আচ্ছা একদম। আচ্ছা কত টাকা মাইনাস করছো?
কে দেবে দাদা? কত টাকা?
কত টাকা মাইনাস করছো?
কোনো টাকা মাইনাস হবে না, একদম কোনো কথা হবে না।
ফ্রিতে গাড়ি দেবে, গাড়ি দেবে, গাড়ি নেবে।
কে দিচ্ছে দাদা? একদম কোনো কথা নেই।
আচ্ছা চলো কত?
আজকের জন্য দাদা করে দেবো কি দামে? সরাসরি আজকের জন্য 52, 51, 50, 48,000 টাকা।
48,000 টাকায়,
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 1000 টাকা আরো ডিসকাউন্ট, সঙ্গে থাকছে দাদা আরো 10 লিটার পেট্রোল।
47। আচ্ছা চলো এরপরে ডিসকাউন্ট,
নেক্সট গাড়ি দেখাবো, ডিসকাউন্ট দাদা, SP 125, অনেক বড় চ্যালেঞ্জ নেবো দাদা, যদি কেউ দিতে পারে ফ্রিতে দিয়ে দেবো, ফ্রিতে দিয়ে দেবো।
ডিসকাউন্ট,
ডিসকাউন্ট আলা গাড়ি দাদা ফ্রিতে দিয়ে দেবো যদি কেউ দিতে পারে।
ডিসকাউন্ট দামে হবে ধান দানা চলো
একদম। আজকের জন্য ধ্যান অফারে দাদা কি রাখবো?
কত দেবো না, সবাই তো করছে 45,000 টাকা।
আজকের জন্য সরাসরি 55, সবাই বিক্রি করে তো 45,000 টাকা, 45,000 টাকা, 44,000 দাদা, তার সঙ্গে 10 লিটার পেট্রোল।
দারুন দারুন ব্যাপার। চলো এবারে লিভো।
নেক্সট গাড়ি দেখাবো, লিভো, হন্ডা লিভো, সরাসরি দাদা 42, 41, 40, কি দামে করবো?
আচ্ছা
38,000 টাকা। তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট।
38।
আসতে হবে কোথায়? জয়নগর মিত্রগঞ্জ বাজার, যে জয়নগরে মহাবিখ্যাত।
আচ্ছা চলো নেক্সট।
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, একদম দাদা super mint condition, tight fit গাড়ি, আস্কিং প্রাইস থাকছে দাদা সরাসরি আজকের জন্য 38,000 টাকা।
লালপরি, লালপরি, লালপরি থাকবে না।
তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট, 20 লিটার পেট্রোল, 20 litre petrol.
20টা petrol. আর যদি পেট্রোল না নিই
পেট্রোল যদি না নেয় দাদা 36,000 টাকা।
36,000 টাকায় পেট্রোল না নিলে 36,000 টাকায়।
পেট্রোল না নেয় যদি 36,000 টাকা দাদা। চলো কালেকশন আরো দেখাবো দাদা। কি দেখেছো কি দেখেছো দাদা?
এখন কালেকশন পাগল হয়ে যায় নাকি?
অল্প দেখেছো তো কালেকশন।
আচ্ছা
এ তো পুজোর কালেকশন সবে আসছে মন্ডল অটোমোবাইলসে, পুজোর কোনো অফারই আসেনি ভাই।
ও মাই গড,
এগুলো টেলার ভিডিও, যা দেখবে সব টেলার ভিডিও দাদা একদম।
চলো দেখে নেওয়া যাক, দেখে নেওয়া যাক।
দাদা খাজানা, দাদা খাজানা দেখাবো, কালেকশন দাদা হিউজ কালেকশন।
আবারও খাজানা, খাজানা শেষ হচ্ছে না।
আমি বলেছিলাম না হাফ টাইম দাদা জল খেয়ে নাও, তার জন্য দাদা এখানে চলে এসেছি।
আচ্ছা
দাদা কি দেখাবো?
কি দেখাবো?
কালেকশনের মাইলেজ স্টেটমেন্ট গাড়ি দেখাবো। এগুলো সব মাইলেজ, সব মাইলেজ দাদা, সব মাইলেজ।
চলো গ্লামার।
কম বাজেটে গাড়ি খুঁজছে তাদের জন্য দাদা।
দাদা এখানেও আরো আরটিআর দেখতে পাচ্ছি, কিন্তু শেষ নেই, করবি।
আজকের জন্য কি আছে দাদা? অ্যাপাচি আরটিআর শেষ নেই দাদা, ওখানে একটা 4B আছে, এখানে দুটো তোমার আরটিআর আছে দাদা। আজকের জন্য এটা কি দেখাবো দাদা?
চলো গ্লামার।
গ্ল্যামার 2019-এর মডেল, 2019-এর মডেল, সরাসরি আস্কিং প্রাইস, টাইট ফিট গাড়ি।
আচ্ছা টাইট ফিট গাড়ি কত?
আজকের জন্য প্রাইস থাকবে 52, 51 কিচ্ছু নয়, সরাসরি 48,000।
48।
তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট, 1 বছর ইঞ্জিন ওয়ারেন্টি।
চলো নেক্সট কি রয়েছে?
নেক্সট গাড়ি দেখাবো অ্যাভিয়েটার।
অ্যাভিয়েটর
কম মাইলেজে গাড়ি খুঁজবে যারা দাদা তাদের জন্য দাদা সরাসরি প্রাইস নো বার্গেনিং, সরাসরি 30,000 টাকা। তার সঙ্গে service mobil helmet, all West Bengal delivery.
30,000 টাকায়। চলো নেক্সট Shine
Next গাড়ি দেখাবো Honda Shine, quality maintenance গাড়ি, সুপার মিন কন্ডিশন দাদা।
একদম
আজকের জন্য প্রাইস থাকবে 35 নয়, 34 নয়, 33 নয়, সরাসরি 32,000 টাকা।
32।
তার সঙ্গে service mobil helmet, all West Bengal delivery.
চলো নেক্সট কি?
Next গাড়ি দেখাবো, কি দেখাবো দাদা?
ডিসকভার
ডিসকভার। ডিসকভার আজকের জন্য প্রাইস থাকবে কি দামে দাদা? সরাসরি আজকের জন্য প্রাইস থাকবে 37, 35,000 টাকা একদম।
কত? 37, 35।
তার সঙ্গে সার্ভিস মোবিল অবশ্যই পাবে, তার সঙ্গে সব আবার কমপ্লিট পাবে দাদা।
চলো একটা প্যাশন প্রো দেখিয়ে দিই।
প্যাশন প্রো দেখাবো, 2021-এর Passion Pro, super mint condition, super গাড়ি নিতে হলে আসতে হবে কোথায়?
একদম 2021।
mondal automobiles, Jaynagar মিত্রগঞ্জ বাজার।
একদম
আপনাদের পছন্দের জায়গা mondal automobiles, আপনাদের মনের একটা কোণের জায়গা দাদা।
একদম কত?
আজকের জন্য সরাসরি প্রাইস দাদা কি থাকবে? আরে ভাই এটা পুজোর ঢোল বাজেনি দাদা, পুজোর ঢোল বাজলে অফার আরো আসবে দাদা।
আচ্ছা একদম কত?
আজকের জন্য কি দামে থাকবে? আজকের জন্য দাদা 2021-এর মডেল সরাসরি 38,000 টাকা দাদা।
38।
এটা ভাববে না, এটা কেউ ভেবো না যে 21-এর গাড়ি 38,000 টাকা দিচ্ছে মানে গাড়ি নিশ্চয়ই কোনো না কোনো ফল্ট আছে, এটা ভাববে না দাদা।
ফল্ট আছে।
এক বছর স্পেশাল ভাবে ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে দাদা, এক বছর থাকবে।
আচ্ছা চলো এবারে একটা স্কুটি দেখতে পাচ্ছি।
চলো স্কুটির কালেকশন দেখাও দাদা।
আচ্ছা
আজকের জন্য সুপার মিন কন্ডিশন, আমার মা বোনরা চালাবে, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, মুখ দেখতে পাবে। আজকের জন্য দাদা কন্ডিশন কত হবে দাদা?
দারুণ কন্ডিশন। আচ্ছা কত?
আজকের কন্ডিশন আর দাম আজকের জন্য দাদা প্রাইস থাকবে 35,000 টাকা, 34 33 লাগবে না, সরাসরি দাদা ফুল ট্যাঙ্ক তেলের সঙ্গে 32,000 টাকা।
কত? 35।
আরো একটা সাইন দেখাও, কোয়ালিটি দেখো, 2000 মানে 17-র দিকের মডেল দাদা, আস্কিং প্রাইস থাকছে সরাসরি দাদা আজকের জন্য 30,000 টাকা।
32। সাইন দেখাও। আচ্ছা, 30,000 টাকা সাইন।
তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট। যারা অনলাইন বুকিং করছে তাদের জন্য স্পেশাল যে গাড়িগুলোতে power bank, smart watch gift আছে অবশ্যই থাকবে। চলো গাড়ি দেখাই।
চলো নেক্সট, এরপরে কি?
Minus headlight, X pulse, ABS model গাড়ি, ডবল ডিস্ক গাড়ি, সুপার মিন কন্ডিশন, সরাসরি প্রাইস থাকবে দাদা আজকের জন্য 60,000 টাকা।
Minus headlight, X pulse, ও আচ্ছা আচ্ছা
নো মার্কেটিং, কোনো মার্কেটিং আসবে না, 55,000 টাকা। তার সঙ্গে service mobil, helmet, all West Bengal delivery. Online যারা বুকিং করছে তাদের জন্য একটা করে পাওয়ার ব্যাংক, তার সঙ্গে থাকছে স্মার্ট ওয়াচ, এটা পুজোর কোনো অফার নয়, তার সঙ্গে 20 লিটার পেট্রোল।
আচ্ছা,
নেক্সট গাড়ি দেখাবো, Passion Pro, quality দেখো দাদা, সুপার মিন কন্ডিশন, ইঞ্জিনের ডুকডুকে সাউন্ড কাটেনি দাদা।
চলো নেক্সট। নেক্সট এটা কি? Passion Pro
আজকের জন্য প্রাইস থাকবে কি দামে?
কত?
আজকের জন্য সরাসরি দাদা 27,000 টাকা। তার সঙ্গে service mobil, helmet, all West Bengal delivery.
27,000 টাকায়।
Next গাড়ি দেখাবো গ্ল্যামার, 2019-এর শেষের মডেল, 2020-র দিকের মডেল, BS4 এর গ্ল্যামার দাদা।
Next Glamour. আচ্ছা,
আস্কিং প্রাইস থাকবে কি দামে?
কত?
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র কি দাম?
মাত্র
আরে ভাই 45, তুমি কেন বলছো 45? সরাসরি 42,000 টাকা। তার সঙ্গে service mobil, helmet, all West Bengal delivery.
42,000 টাকায়।
Next গাড়ি দেখাবো ইয়ামা স্যালুটো, সরাসরি প্রাইস থাকবে দাদা আজকের জন্য 28,000 টাকা।
next স্যালুটো। আচ্ছা
তার সঙ্গে service mobil, helmet, all West Bengal delivery অবশ্যই প্রোভাইড করা হবে mondal automobiles এর তরফ থেকে। নেক্সট গাড়ি দেখাবো হন্ডা সাইন, আস্কিং প্রাইস থাকছে দাদা সরাসরি 27,000 টাকা।
চলো নেক্সট সাইন, 27,000 টাকায়, 10 লিটার পেট্রোল, ডিসকভার।
তার সঙ্গে দাদা 10 লিটার পেট্রোল। নেক্সট গাড়ি দেখাবো দাদা ডিসকভার 125, কোয়ালিটি মেনটেন্যান্স গাড়ি, আস্কিং প্রাইস থাকছে দাদা কি দামে?
আচ্ছা, দারুণ গাড়ি। কত?
আজকের জন্য দাদা প্রাইস থাকবে মাত্র, আরে ভাই তাদের কথা চিন্তা করতে হবে, পুজোতে ঘুরবে, তাদের জন্য 25,000 টাকা নয়, 24,000 টাকা একদম।
মাত্র আচ্ছা 24,000 টাকা ডিসকভার। চলো discover 4V।
দাদা 4V, Apache 4V, 55, 54, 53, 52, আরে ভাই লাগবে না, সরাসরি 50,000 টাকা।
আচ্ছা, 50-এ 4V।
তার সঙ্গে power bank, smart watch, 20 litre petrol.
ও ভাই সাহেব, গ্ল্যামার,
2020-র গ্ল্যামার দাদা, 2020-র গ্ল্যামার দাদা, গাড়ি দেখো দাদা, গাড়ি একদম ছুঁয়ে দেবে, সুপার মিন কন্ডিশন দাদা, গাড়ি রেডি গাড়ি, একদম গাড়ি রেডি গাড়ি, একদম মনের মতন গাড়ি হবে।
ওয়াও, রেডি গাড়ি, রেডি মুডে আছে।
আস্কিং প্রাইস থাকছে দাদা কি দামে?
কত?
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি প্রাইস থাকবে মাত্র আজকের জন্য 58,000 টাকা।
মাত্র 58।
20-র গাড়ি দাদা, 20-র গাড়ি না হলে নিতে হবে না, 20-র মানে 19-এর একদম শেষের দিকে বা একদম 20 সালের গাড়ি।
চলো 57, 56, 55।
mondal automobiles মানে 55, তার সঙ্গে দাদা ফুল ট্যাঙ্ক তেল, অনলাইন বুকিং করবে ফুল ট্যাঙ্ক তেল, লিথিয়াম ব্যাটারি দিয়ে দেওয়া স্কুটির কালেকশন, লিথিয়াম ব্যাটারি দিয়ে স্কুটির কালেকশন, 2023-এর মডেল, 78,000 টাকা নতুন প্রাইস।
চলো চলো নেক্সট। আচ্ছা আচ্ছা,
আজকের জন্য দাদা কি দাম থাকবে?
কত?
সরাসরি আজকের জন্য দাদা দাম থাকবে 25,000 টাকা।
25,000 টাকায়।
24 mondal automobiles মানে তার সঙ্গে স্পেশাল থাকছে ডবল হেলমেট, অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে।
24, ডবল হেলমেট।
নেক্সট গাড়ি দেখাবো দাদা, আরটিআর দেখবে, আরো আরটিআর দেখো, 5 মিনিট তো আরটিআর দেখালে ফের আরটিআর দেখাবে।
চলো এরপরে দুখানা আটটা দেখতে পাচ্ছি দাদা, একদম
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি সরাসরি 53,000 টাকা, একদম মনের মতন গাড়ি হবে।
53, এটা লালটা
এই লালটা হলে দাদা এরকম সুন্দর গাড়ি সরাসরি করে দেবো 70,000 টাকা, 70,000 টাকা করে দেবো দাদা একদম, অবশ্যই অবশ্যই।
70,000 টাকায়। ফোন নাম্বার চলছে, ফুল ডিটেলস পেয়ে যাবে। চলো এরপরে গ্ল্যামার একদম।
দাদা গ্ল্যামার কোয়ালিটি মেনটেন্যান্স গাড়ি, টোটাল গাড়িগুলোর কোয়ালিটি দেখো দাদা, কি কোয়ালিটি আছে।
কত? 2022, 21 না 22?
আজকের জন্য দাদা প্রাইস থাকবে কি 21-এর গাড়ি সরাসরি আজকের জন্য 52,000 টাকা, 51,000 টাকা, সরাসরি 48 নয় 47,000 টাকা।
আচ্ছা, দেবো না, দেবো না, 47-এ 21-এর গাড়ি। চলো,
অনলাইন বুকিং করবে তাদের জন্য থাকবে পাওয়ার ব্যাংক, ফুল ট্যাঙ্ক তেল। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, নেক্সট গাড়ি আছে অ্যাভিয়েটর, কম বাজেটে খুঁজে যারা তাদের জন্য, কম বাজেটে তাদের জন্য মনের মতন গাড়ি দাদা।
আচ্ছা চলো নেক্সট, নেক্সট গাড়ি কি আছে? অ্যাভিয়েটর, কম বাজেটে। আচ্ছা, কত?
আজকের জন্য কি দামে থাকবে? সরাসরি আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা, 25,000 টাকা না 35 না, 25,000 টাকা, 25।
মাত্র 35, ও 25, 25, ও মাই গড। চলো এরপরে
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো অ্যাভেঞ্জার স্পিড মডেল, গাড়ির কোয়ালিটি দেখো, মুখ দেখতে পাবে দাদা, এরকম কন্ডিশনের গাড়ি সরাসরি প্রাইস থাকবে কি দামে?
অ্যাভেঞ্জার। আচ্ছা, কত?
আজকের জন্য সরাসরি 42 নয়, 40 নয়, কিচ্ছু লাগবে না, 38,000 টাকা।
38। চলো নেক্সট হর্নেট,
কি আছে দাদা? হন্ডা হর্নেট, গাড়ির কোয়ালিটি নিয়ে কথা হবে দাদা। আজকের জন্য হর্নেট কি প্রাইস থাকবে?
কত?
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র কি দাম?
মাত্র
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 48,000 টাকা, নো মার্কেটিং, সরাসরি 46,000 টাকা।
দেবো না, 46 নয়, 45,000 টাকায়।
দাদা চ্যানেল সাবস্ক্রাইব করবে, তার সঙ্গে 46,000 টাকা, 10 লিটার পেট্রোল।
চলো নেক্সট
নেক্সট গাড়ি দেখাবো, কি আছে দাদা?
কি আছে এটা?
কি আছে?
ভিক্টর,
ভিক্টর, টিভিএস ভিক্টর, সরাসরি নো মার্কেটিং, সরাসরি দাদা 35,000 টাকা। তার সঙ্গে service mobil, helmet, all West Bengal delivery, driving licence, insurance pollution, total paper up to date থাকবে।
35।
যারা অনলাইন বুকিং করবে অবশ্যই থাকবে।
চলো নেক্সট
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, Glamour, Hero Glamour, Hero Glamour 54 engine, disc model, blue colour গাড়ি, সরাসরি 45, 44, 43, 42 লাগবে না, সরাসরি দাদা আজকের জন্য 38,000 টাকা, 38,000 টাকা।
Glamour, blue colour. আচ্ছা আচ্ছা, 38,000 টাকায়। চলো এরপরে সিবিআর, সিবিআর।
নেক্সট গাড়ি সিবিআর, একদম 250 আর সিবিআর, আমার ইয়াং জেনারেশন, ইয়াং ভাইদের জন্য দাদা 220-র কালেকশন অবশ্যই আছে, ডিস্টার্ব করো, MT-50 220 অবশ্যই পাবে সমস্ত গাড়ি।
আচ্ছা
এখন তো পুজোর কালেকশন ঢোকেনি পুরো কমপ্লিট।
আচ্ছা, চলো
দাদা আজকের জন্য কি প্রাইস থাকবে?
কত?
আজকের জন্য আস্কিং প্রাইস থাকছে mondal automobiles তরফ থেকে 38,000 টাকা, নো বার্গেনিং, কোনো বার্গেনিং আসবে না দাদা।
চলো নেক্সট স্টানার,
নেক্সট গাড়ি দেখাবো স্টানার, হন্ডা স্টানার, কোনো বার্গেনিং নেই দাদা, super mint condition, super hit গাড়ি, সরাসরি 26,000 টাকা, 26,000 টাকা।
26,000 টাকা। চলো নেক্সট, নেক্সট জিক্সার, জিক্সার ভাইজার মডেল।
গাড়ি দেখো কি আছে দাদা? জিক্সার ভাইজাগ মডেল, কোনো বার্গেনিং আসবে না, আমার ইয়াং ভাইরা চালাবে তাদের জন্য সরাসরি 36,000 টাকা।
আচ্ছা, 36।
অনলাইন বুকিং করবে তাদের জন্য আরো 1,000 টাকা ডিসকাউন্ট, তার সঙ্গে থাকছে সার্ভিস মোবিল হেলমেট অবশ্যই থাকবে, 5 লিটার পেট্রোলও থাকবে।
চলো নেক্সট, নেক্সট
প্রজেক্টের কমপ্লিট দাদা পালসার 150, খুব একটা জনপ্রিয় গাড়ি, অনেকে খোঁজ করে দাদা, তাদের জন্য সরাসরি 22,000 টাকা।
পালসার। আচ্ছা, 22,
অনলাইন বুকিং করবে আরো 2,000 টাকা ডিসকাউন্ট, 20,000 টাকা দাদা।
20, 20, 20।
নেক্সট গাড়ি দেখাবো 19,000 টাকা, 19 20, 19 20, 19 20 নিয়ে যাও তাড়াতাড়ি।
চলো এরপরে 19,000 টাকায়, 19 20, নিয়ে যাও তাড়াতাড়ি।
আজকের জন্য সুপার হিট গাড়ি কি দামে করবো?
কত?
19,000 টাকা।
19,000 টাকা। চলো
আরো একটা স্ট্যানার সরাসরি 27,000 টাকা, 25,000 টাকা, 27 25, 25 27 একদম।
27, 25, 25, 27।
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা 2020-র মডেল দাদা, 2000 এক্স প্রো দাদা, আজকের জন্য 48 লাগবে না, সরাসরি 45, তার সঙ্গে service mobil helmet, all West Bengal delivery অবশ্যই থাকবে।
চলো প্যাশন এক্স প্রো, এক্স প্রো।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলে এসে কমেন্ট করো।
আচ্ছা,
আপনাদের ভালোবাসা এই জায়গা, আমার কোনো দাম নেই, এই ব্র্যান্ডটা হলো কিন্তু আপনাদের। পুজোর অফার অবশ্যই আসবে, সবাই সাবধানে গাড়ি চালাবে, এটাই রিকোয়েস্ট করবো। সেফ ড্রাইভ সেভ লাইফ, নিজেদের জীবনের দাম অনেক বেশি। নেক্সট ভিডিও দেখতে হলে দাদার চ্যানেলে কমেন্ট করো, অবশ্যই দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে নাও।
সাবস্ক্রাইব করো, ফলো করো,
দাদা আপনারা ডিস্টার্ব করো, আরো কালেকশন দেবো।
একদম।